আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওটা মেক করার মূলত কারণ হচ্ছে যে আপনাদের গ্রামীণ সিমে যখন এমবি থাকে, এমবি থাকার পরে যখন দেখা গেলো যে এমবিটা শেষ হয়ে যায়, তখন কিন্তু আপনাদের টাকাগুলো কেটে নেয়। তো এই সমস্যাটার সমাধান কিছুতেই হয় না। তো আজকে আমি একটা পার্মানেন্টলি একটা সমাধান দেখাবো। তো সেটার জন্য আপনাদের অবশ্যই কিন্তু মাইজিপি অ্যাপস থাকতে হবে। তো মাইজিপি অ্যাপসে আপনারা, আমি মার্ক করে দেখাই, উপরে যে সার্চ অপশন আছে, সার্চ মাইজিপি যেটা লেখা আছে আর কি, এখানে আপনারা লিখবেন P A Y pay S Y O U G G O, pay as you go, এটা লিখে সার্চ দেবেন। তো সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এই যে পে অ্যাস গো একটা অপশন আসবে, এটাতে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা হচ্ছে এই প্যাকেজটা তারা কিন্তু জিরো টাকায় আর কি, এই যে দেখেন প্যাকেজটা আমি দেখাই, এই প্যাকেজটা কিন্তু জিরো টাকা। এটা আপনারা করবেন কি, এই যে গেট ফ্রি প্যাকেজ, এখানে ক্লিক দিয়ে এটা আপনারা অ্যাক্টিভ করে নেবেন। দেখেন ক্লিক মানে ক্লিক দেওয়ার পরেই কিন্তু এটা চালু হয়ে গেল। তো কিছুক্ষণ পরে আমার ফোনে একটা মেসেজ আসবে যে আপনার পে অ্যাস গোটা, পে অ্যাস গো এটা হচ্ছে অফ হয়ে গেছে। এই দেখেন তারা কিন্তু আমাকে মেসেজ দিয়ে দিচ্ছে যে পে অ্যাস you go সফলভাবে বন্ধ করা হয়েছে, ঠিক আছে। তো এতক্ষণ কিন্তু দেখেন আমি এই যে ডাটা কিন্তু আমার অন করাই আছে, এই যে ডাটা কিন্তু আমার অন করাই আছে, এবং আমি দেখাই কোন সিমে ডাটাটা অন করা আছে। দেখেন আমার গ্রামীণেই কিন্তু অন করা আছে। এখন আমি আমার ব্যালেন্সটা চেক করে দেখাই, যে মাইজিপি অ্যাপস, আমি কিন্তু ডাটা অন করে এগুলো করতেছি। এই যে দেখেন বিশ টাকায় আছে। আমি যদি ইউটিউবে ঢুকি, ইউটিউব তো চলবে না কারণ যেহেতু আমার ফোনে এমবি নাই। কিন্তু এই অপশানটা চালু করার আগে যদি এমবি না থাকে, টাকা থাকতো, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের টাকাগুলো কেটে নেয়। দেখেন আমার কিন্তু এই যে টাকা কাটতেছে না, যে আমি আবারও মাইজিপি অ্যাপসটা রিফ্রেশ দিয়ে দেখাই, যে দেখেন টাকা কিন্তু কাটতেছে না। তো এইভাবে আপনারা সহজেই আপনাদের এই সার্ভিস সার্ভিসটা অফ করতে পারবেন, আপনাদের আর টাকাগুলো কেটে নেবে না ডাটা যখন শেষ হয়ে যাবে তারপরে।